দিছ খাইবা কবে?
আরেকটা এটা হলো কাকা শুক্রবার, এই যে আগামী শুক্রবার আসতেছে না, আগামী শুক্রবার সকাল দশ ঘটিকায় আমাদের কেরানীগঞ্জের গরীব জনতা পার্টির সভাপতি নলি বাবা ওরফে নাদিম চাচা এই আয়োজন করছে।
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ
এই আয়োজনে বিভিন্ন জেলা থেকে মানুষ আমাদের এখানে আসবে। বিশেষ করে আমার খালাতো ভাই যে প্রিন্স মামুনের বন্ধু, কিছুদিন আগে তোমরা যে ভিডিওটা দেখলা, এই যে পারজোয়ার আসছিল হোন্ডার থেকে বাবা, সে আসবে।
হ্যাঁ হ্যাঁ সে কি আসবে?
তারপরে ভয়েস কিং আসবে, তারপর এই যে নারায়ণগঞ্জের তামিম আসবে, টিকটকার রানা ভাই আসবে, বহুত মানুষ আসবে এবং এস কে সুজন আসবে, আমি থাকবো, আরো বিভিন্ন মানুষ, হানিফ আলী ভাই।
হ্যাঁ যাক, এসকে সুজনটা চিনো কে?
এস কে সুজন
শেষ করে দাও।
এস কে সুজন হইলো আমাদের নলি বাবার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ঠিক আছে। আর এই যে আমাদের হানিফ ভাই,
এই যে হানিফ ভাই বলছে
দাওয়াতটা দিয়ে দেন, কোন কিছু কথা
শুক্রবার দাওয়াতটা
কি দেওয়া?
ওই যে দুইশো গরিব,
এটা তো শুক্রবার সকাল দশটায়।
তাহলে আপনি থাকবেন না?
হ্যাঁ।
আর থাকবো অবশ্যই।
ডাকাত নলি বাবা যদি না থাকে হইব হানিফ ভাই।